আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাইয়া বিনা নাতাআল্লাম আল-লুগাতাল আরাবিয়্যা। আমাদের মাদ্রাসায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আত-তরিকু ইলাল আরাবিয়্যা, এসো আরবী শিখি ক্লাসের দ্বিতীয় খণ্ডের 18তম ক্লাসে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হলো ফেল, ফাইল, মাফউল। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা আমাদের সাথে এইমাত্র জয়েন করেছেন, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আইকার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আজকে আমরা আমাদের ক্লাসে পদার্পণ করি। আজকে আমরা আদ-দারসুর রাবে তথা চতুর্থ পার্ট নিয়ে কথা বলবো। চতুর্থ পার্টে শুরুতে সম্মানিত লেখক দুইটি বাক্য তুলে ধরেছেন। একটি হলো নাসারা রাশেদুন শাহেদান, অর্থাৎ রাশেদ শাহেদকে সাহায্য করলো। আনা আকরাউ কিতাবান জাদিদান, আমি একটি নতুন বই পড়ছি বা পড়ব বা পড়ি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এখানে দুইটি বাক্যে বেশ কিছু তথ্য আমরা আপনাদেরকে দিতে চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসারা এটি একটি ফেল, ক্রিয়া। ফেল কাকে বলা হয়? যে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তবে তার মধ্যে যে কোনো একটি কাল বিদ্যমান থাকবে, যেটা নাসারা অর্থাৎ অতীতকাল বিদ্যমান রয়েছে, এটা ফেলে মাদি। আপনাদেরকে জানিয়ে রাখি, যখন একটা ফেল বা ক্রিয়া আমাদের বাক্যের মধ্যে থাকবে তখন আবশ্যক হলো, দরুরি হলো যে সেখানে একটা ফাইল বা কর্তা থাকতে হবে। আর ফাইল এবং ফেল এবং ফাইল দ্বারা অনেক সময় বাক্য পূর্ণ হয়ে যায়। আবার এই বাক্য পরিপূর্ণতা রূপ দেওয়ার জন্য মাফউলের প্রয়োজন হয়। মাফউল কাকে বলা হয়? অর্থাৎ ফাইলের কাজটা যার উপরে গিয়ে পতিত হয়, যার উপরে গিয়ে পড়ে, তাকে মাফউল বলা হয়। এখানে জেনে রাখা দরকার এরাবের দিক দিয়ে, অর্থাৎ ফেল তার ফাইলকে কি দেয়, তার মাফুলকে এরাব কি ধরনের এরাব দেয়। সবসময় খেয়াল রাখতে হবে ফেল দুইটি কাজ করে। এক নাম্বার ফেলের কাজ হলো তার ফাইলকে রফা প্রদান করে। যেমন নাসারা এটি একটি ক্রিয়া, রাশেদুন এটা হলো তার ফাইল বা কর্তা। এজন্য নাসারা ফেলটি রাশেদ এর শেষে দালের উপরে আমরা দেখছি পেশ দিয়েছে, রফা দিয়েছে, অর্থাৎ রফার হালাত সৃষ্টি করেছে। আর এই রফার হালাতকে প্রকাশ করেছি দম্মা দ্বারা।
অনুরূপভাবে নাসারা ফেলটি আরও একটা কাজ করেছে, সেটি কি না মাফুলের উপর নসবের হালাত সৃষ্টি করেছে, আর এই হালাতকে, নসবের হালাতকে প্রকাশ করেছি ফাতহা দ্বারা তথা জবর দ্বারা। তাহলে বোঝা গেল ফেল দুইটি কাজ করে থাকে, একটি হলো তার ফাইল বা কর্তাকে পেশ প্রদান করবে আর তার মাফুলকে নসব তথা জবর প্রদান করবে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে দেখতে পাচ্ছি যে নাসারা রাশেদুন শাহেদান, রাশেদ শাহেদকে সাহায্য করলো। তাহলে আমরা মাফুল আজকে এই যে বাক্যগুলো দেখতে পাই, এই শব্দগুলো দেখতে পাচ্ছি, বেলালুন, আয়েশাতু, কেসাতুন, আল কেসাতা, হাদাল লিবাসু, রাজুলুন দাইফুন, সুরাতুন জাদিদাতুন, ইসমুকা, কিতাবুল্লাহি, এই যে প্রত্যেকটিতে আমরা দেখতে পাচ্ছি দম্মা হয়েছে। অর্থাৎ বিলালুনে কেন দম্মা হলো? কারণ ইবতেদা হিসাবে, প্রারম্ভিক শব্দ হিসাবে, সূচনা লগ্নের শব্দ হিসাবে বেলালুনে পেশ হয়েছে, আয়েশাতুতে পেশ হয়েছে, কেসাতুনে পেশ হয়েছে, আল কেসাতুতে পেশ হয়েছে, হাদাল লিবাসুতে পেশ হয়েছে, রাজুলুন দাইফুনে পেশ হয়েছে, সুরাতুন জাদিদাতুন পেশ হয়েছে। অর্থাৎ এগুলো প্রত্যেকটি প্রারম্ভিক কালেমা, ইবতেদা তার আমেল, তার আমেল, এগুলোর প্রত্যেকটার আমেল হচ্ছে ইবতেদা, সূচনা। এই সূচনা বা ইবতেদা আমেলগুলো এসে প্রত্যেকটার মধ্যে পেশ দিয়েছে। কিন্তু এগুলো যখন ফাইল হবে তখন পেশ হবে, যখন এগুলো মাফউল হবে তখন এখানে জবর হবে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তাহলে মাফুলকে আমরা চিনব কিভাবে? ফেলকে আমরা যদি প্রশ্ন করি কি বা কাকে দ্বারা, কি বা কাকে দ্বারা যদি আমরা প্রশ্ন করি, তাহলে আমরা বাক্যের মাফউল তথা কর্মকে আমরা খুঁজে পাব। আমরা প্রথম বাক্যকে দেখি, নাসারা রাশেদুন শাহেদান, রাশেদ শাহেদকে সাহায্য করলো। আপনি এখন ফেলকে জিজ্ঞাসা করলেন যে যদি বলি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে, ভালো করে খেয়াল করবেন, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা বাক্যের মাফুলে বিহি অর্থাৎ কর্মকে আমরা খুঁজে পাব। আমরা নাসারা সাহায্য করলো, এখন আমরা প্রশ্ন করব, ফেলকে প্রশ্ন করব কাকে সাহায্য করলো। রাশেদ সাহায্য করলো। এখন যদি আমরা এই ফেলকে প্রশ্ন করি কাকে সাহায্য করলো, তাহলে যে উত্তরটা পাবো সেটাই হলো মাফউল। যেমন নাসারা রাশেদুন, রাশেদ সাহায্য করলো, শাহেদান শাহেদকে। তাহলে প্রশ্ন করি নাসারা রাশেদুন, রাশেদ সাহায্য করলো, কাকে সাহায্য করলো? তাহলে আমরা ফেলকে যদি কাকে দ্বারা প্রশ্ন করি এবং এর উত্তরে যাকে পাবো সেটাই হলো মাফুল। অনুরূপভাবে আনা আকরাউ কিতাবান জাদিদান, আমি একটি নতুন বই পড়ব। এখানে আমি আনা আকরাউ, আমি পড়ব, এই যে আমি পড়ব, এখন আমি এখানে যদি প্রশ্ন করি এই আকরাউকে কি পড়ব, তাহলে উত্তর কি আসবে? কিতাবান জাদিদান। তাহলে বোঝা গেল মাফুল আমরা খুঁজে পেতে হলে বাক্যে মধ্যে যে ফেল বা ক্রিয়াটা রয়েছে সে ক্রিয়াকে আমরা প্রশ্ন করব কি অথবা কাকে দ্বারা। কি এবং কাকে দ্বারা প্রশ্ন করে এর উত্তরে যেই যাকে পাবো সেটাই হলো মাফউল। আর ফেল দুটি কাজ করে থাকে, একটা ফাইলকে পেশ প্রদান করে আর মাফুলকে জবর প্রদান করে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসুন আমরা একটু বোর্ডের দিকে ফিরে যাই। বেলালুন, এখানে আমরা বললাম বেলালুন এই শব্দটিতে এক বেলাল একজনের নাম, প্রারম্ভিক সূচনা হওয়ার কারণে এখানে পেশ হলো। কিন্তু দেখুন, ইয়ারিফু খালেদুন বেলালান, খালেদ বেলালকে চিনে, খালেদ বেলালকে চিনে। তাহলে ইয়ারিফু এটা একটা ফেল বা ক্রিয়া যার অর্থ হলো চিনে, ফেলে মোদারে। খালেদুন এটা হলো তার কর্তা, চিনে কে? খালেদ চিনে। আর বেলা কাকে চিনে? বেলালান, বেলালকে চিনে। তাহলে এই বাক্যে দেখতে পাচ্ছি ইয়ারিফু ফেল, এটা ফেলে মোদারে, ফেলে মোদারে তার পূর্বে যদি কোনো আমেল না থাকে তাহলে ইবতিদা হিসেবে পেশ হয়ে থাকে। খালেদুন ফেল তার ফাইলকে পেশ দেয়, এজন্য খালেদুন পেশ হয়েছে। আর বেলালান এটা মাফউল হয়েছে, যেটা অর্থাৎ খালেদের জানাটা বেলালের উপর গিয়ে পড়েছে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা দেখতে পাচ্ছি ইয়ারিফু ফেল, খালেদুন ফাইল, বিলালান মাফউল, অর্থাৎ বেলালুন ছিল এখানে, এ বাক্যে সেটা বেলালান হয়ে গেছে। কেন বেলালান জবর হয়ে গেল? কারণ এখানে এসে তার আমেল পরিবর্তন হয়ে গেছে। আমেল কাকে বলা হয়? যার কারণে এসএম এর শেষের, যার কারণে শব্দের শেষের এরাবের পরিবর্তন হয় তাকে আমেল বলা হয়। তাহলে এইখানে বেলালুন এর আমেল ছিল ইবতেদা, যার কাজ হলো তার মামুলকে রফা প্রদান করা, যেটা রফা প্রদান, রফাকে আমরা দম্মাদার প্রকাশ করেছি। অনুরূপভাবে ফেলের কাজ হলো তার ফাইলকে রফা প্রদান করা, যেটা আমরা এই দম্মা দ্বারা প্রকাশ করেছি, এবং তার মাফুলকে নসব প্রদান করা, যেটা আমরা ফাথা দ্বারা প্রকাশ করেছি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তাহলে বোঝা গেল খালেদ বেলালকে চিনে। এখানে আমি যদি প্রশ্ন করি যে কাকে চিনে, ইয়ারিফু খালেদ, খালেদ চিনে। এখন আপনি ইয়ারিফুকে যে প্রশ্ন করেন যে খালেদ কাকে চিনে, তাহলে বোঝা গেল বেলালকে চিনে। এখানে আমি এই ইয়ারিফু ফেলকে আমরা যদি প্রশ্ন করি কাকে চিনে, যার উত্তর পাবো সেটা হলো মাফুলুন বিহি। তার পরবর্তীতে বাক্যতে দেখেন আয়েশাতু, এ আয়েশাতুতে এক পেশ হয়েছে। আমরা জানি গায়রু মুনসারেফ, গায়রু মুনসারেফ তানভিন গ্রহণ করে না, এজন্য এক পেশ হয়েছে। আয়েশাতু এই নাউনটি বা এই এসএমটি সূচনা লগ্নে হওয়ার কারণে, ইবতেদা হওয়ার কারণে এখানে পেশ হয়েছে। আর আমরা তাকাই নাসারাত ফাতেমাতু, ফাতেমা সাহায্য করলো আয়েশা তা আয়েশা তাকে। তাহলে এই জায়গায় আমরা দেখছি আয়েশার ওপরে পেশ ছিল, এখানে জবর হয়ে গেল। কারণ কি? কারণ হলো ফেল তার ফাইলকে রফা প্রদান করে, যে রফাটাকে আমরা প্রকাশ করছি দম্মা দ্বারা, আর মাফুলকে নসব প্রদান করে, যে নসবটাকে আমরা প্রকাশ করেছি ফাতহা তথা জবর দ্বারা। তাহলে এখানে আমরা বলতে পারি নাসারাত ফেল, এটা ফেলুন মাদি, ফাতেমাতু তার ফাইল বা কর্তা, আয়েশা তাহলে মাফুল, এ মাফুল হিসাবে এই আয়েশাতের উপরে জবর হয়েছে, আর এখানে ইবতেদা হিসাবে পেশ হয়েছে। তাহলে আমরা বলতে পারি ফাতেমা আয়েশাকে চিনে। এখন যদি নাসারাত ফাতেমাতু, ফাতেমা চিনে, আমরা প্রশ্ন করব কাকে চিনে, কাকে চিনে? তাহলে কাকে চিনে এই প্রশ্ন করলে উত্তরে আমরা আয়েশাকে পাচ্ছি, অতএব আয়েশাটা হচ্ছে মাফউলুন বিহি বা কর্ম। পরবর্তী বাক্যে দেখেন কিসাতুন, একটি গল্প, আল কিসাতু গল্পটি। এখানে দুইটি শব্দ, একটাতে তানভিন গ্রহণ করেছে আর একটাতে তানভিন গ্রহণ করে নেই। অর্থাৎ আল কিসাতু, এই আল কিসাতু আমরা জানি এখানে কিসাতুন পেশ হয়েছে কেন? তখন বলবো ইবতেদা হওয়ার কারণে, অর্থাৎ সূচনা লগের শব্দ হওয়ার কারণে পেশ হয়েছে। আল কিসাতু এখানেও পেশ হয়েছে, তাহলে কিসাতুনে দুই পেশ হলো, কিন্তু আল কিসাতুতে এক পেশ হলো। কারণ কি? কারণ হলো আমরা জানি প্রত্যেকটা শব্দের তার পাওনা হলো দুই পেশ, দুই জবর, দুই জের। কিন্তু যখন তানভিন প্রতিরোধ করি কেউ আসবে, তখন সে তানভিনকে প্রতিরোধ করবে। তানভিন প্রতিরোধ করার মধ্যে প্রথমত হলো আলিফলাম, দ্বিতীয়ত হলো গায়রে মুনসারেফ, তৃতীয় হলো হারফুন নেদা যদি কোনো শব্দের মধ্যে দাখিল হয়, আর হলো আরেকটা হলো মুদাফ। এই কয়েকটা জিনিস তানভিনকে প্রতিরোধ করে। আমরা এই বাক্য দেখতে পাচ্ছি কিসাতুন, তানভিন প্রতিরোধকারী কেউ না থাকার কারণে দুই পেশ হয়েছে। পেশ কেন হলো? ইবতেদা হওয়ার কারণে। দুই পেশ হলো কেন? তানভিন প্রতিরোধকারী কেউ নাই। আল কিসাতুর মধ্যে এক পেশ হয়েছে, দুই পেশ হলো না কেন? তানভিন প্রতিরোধকারী আছে। তানভিন প্রতিরোধকারী কে? আল কিসাতু। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা জানলাম এটা সূচনা বা ইবতেদা হওয়ার কারণে পেশ হয়েছে। তাহলে আমরা এই বাক্যটা দেখি, ইয়াকরাউ বেলালুন কিসাতান, ইয়াকরাউ বেলাল, ইয়াকরাউ ফেল, বেলাল ফায়েল, কিসাতান মাফউল, অর্থাৎ কর্ম। তাহলে বেলাল একটি গল্প পড়বে, তাহলে ইয়াকরাউ ফেল আর বেলালুন ফায়েল। আমরা বলেছি ফেল তার ফায়েল বা কর্তাকে পেশ প্রদান করে এবং তার মাফুলকে জবর প্রদান করে। তাহলে ইয়াকরাউ ফেল, বেলালুন ফায়েল, কিসাতান মাফউল, আর মাফুলকে জবর হয়ে থাকে। এজন্য বেলাল একটি গল্প পড়ে বা পড়বে বা পড়বে বা পড়ছে। তাহলে এখানে আমরা দেখি যে এখানে প্রশ্ন করি বেলাল কি পড়ে? আমরা বলেছিলাম কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর খুঁজে পাবো সেটাই হলো মাফউলুন বিহি। তাহলে বেলাল কি পড়ে? কিসসা।
গল্প পড়ে। তার পরবর্তী শব্দ দেখেন, আনা আসমাউল কিসাতা, এখানে এক জবর হলো, কারণটা কি? কারণ এখানে তানভিন প্রতিরোধকারী আছে, সেটা হলো আলিফলাম। আনা আমি, আসমাউ শ্রবণ করি, আল কিসাতা মানে হলো গল্প, এক এটি হলো গল্পটি। আর এখানে বলবো বেলাল একটি গল্প পড়ে বা পড়বে বা পড়ছে। আর এখানে বলবো আমি একটি গল্প শুনছি বা শুনবো বা শুনে থাকি। তাহলে এখানে দেখুন আনা এটা হয়েছে মুবতাদা, প্রারম্ভিক শব্দ মুবতাদা, অর্থাৎ বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে মুবতাদা বলা হয়। আসমাউল কিসাতা, আমি গল্প শুনি, এ আমি গল্প শুনি, গল্প শুনি, এ গল্প শুনি এটার কাকে শুনছে, কাকে উদ্দেশ্য করে এখানে বলা হলো, সেটাই হলো মুবতাদা, সেটা হলো আনা। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তাহলে আনা মুবতাদা আর আসমাউ ফেল। আসমাউর মধ্যে একটা দমির আছে, এ দমিরটা হলো তার ফাইল বা কর্তা। তাহলে আনা মুবতাদা, আসমাউ ফেল, এর মধ্যে একটা ফাইল দমির আছে যেটাই আনাকে বোঝাচ্ছে, সেটা হলো ফাইল বা কর্তা। আল কিসাতা এটার মাফউলুন বিহি, অর্থাৎ তার কর্ম। তাহলে অর্থ হবে আমি গল্পটি শুনছি বা শুনি বা শুনবো। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তারপরে শব্দটা দেখেন হাদা লিবাসু, এ হাদা ইসমু ইশারা, যেটা এটা মাবনি, মাবনি আলাল আলাল ফাতহা, অর্থাৎ হাদা সূচনা লগ্ন, এখানে পেশ হওয়ার কথা ছিল কিন্তু মাবনি হওয়ার কারণে এখানে পেশ হয় নাই। আর পরবর্তী শব্দ আমরা বলেছিলাম হাজা জালিকা, হাজা জালিকা, হাদিহি তিলকা, এই শব্দগুলোর পরবর্তী শব্দ যদি আলিফলাম যুক্ত হয়ে আসে তাহলে এই দুইটি শব্দর মাঝে ইসমে ইশারা মুশারুন এলাই এটি সম্পর্ক। ইসমে ইশারা অর্থাৎ যে এসএম দ্বারা ইঙ্গিত করা হয়, মুশারুন এলাই যার দিকে ইঙ্গিত করা হয়। আর এগুলোকে আমরা যখন তারকিব করব তখন বদল মোবাদ্দাল মিনহু বলবো অথবা মাউসুস সিফাত বলবো। তাহলে হাদাল লিবাসু, এই লিবাসুতে পেশ হলো কারণ হাজাতে পেশ হয়েছে, হাজার পেশটা দেখা যাচ্ছে না কেন? বলবো এটা হলো মাবনি আলাল ফাতহা, ফাতহার উপরে মাবনি হয়েছে, তাই ইবতিদা হিসেবে এটা পেশ পাওয়ার কথা ছিল কিন্তু পেশ পেল না, কারণ সে নিজের এরাবের উপর অটল রয়েছে। কিন্তু আল লিবাসু এটা হলো সিফাত, এই সিফাতটা পেশ পেয়ে গেছে। আমরা জানি মাউসুফ এবং সিফাতের একই এরাব হয়ে থাকে, তাই এই হাজার এরাবটা লেবাসে নিয়েছে, অর্থাৎ হাজার লিবাসু। তাহলে ইবতেদা বা সূচনার শব্দ হওয়ার কারণে লিবাসুর মধ্যে পেশ হয়েছে। আমরা দেখি ইয়া খালিদু, ওহে খালেদ, ইয়া খালেদ, ইয়া হরফে নেদা, খালিদ হচ্ছে মুনাদা, আর মুনাদাটা যদি মুফরাদ হয়, অর্থাৎ মুনাদা যাকে আহ্বান করা হয় হরফে নেদা দ্বারা, তাকে বলা হয় মুনাদা। আর এই মুনাদা যদি মুফরাদ হয়, মুফরাদ কাকে বলা হয়? মুফরাদ মানে মুনাদাটা মুদাফ না হওয়া বা মুসাবা মুদাফ না হওয়া। তাহলে আমরা এই খালেদের উপর আমরা পেশ দিব, এক পেশ, এটা হলো মাবনি আলা দম্মা, অর্থাৎ দম্মার ওপর এটা মাবনি হবে। ইয়া খালেদু, ওহে খালেদ, ইলবাস হাদাল লিবাসা, ইলবাস তুমি পরিধান করো। এই ইলবাস এটা আমরের সিগা, ওয়াহিদ মুজাক্কার হাজের, এর মধ্যে একটা জমির আছে, এই জমিরটা হলো ফাইল, অর্থাৎ আন্তা জমির আছে। মনে রাখবেন, হাজের এবং মোতাকাল্লেমের সিগাগুলোর মধ্যে দমিরটাই ফাইল হয়ে থাকে। তাহলে ইলবাস হাজেরের সিগা, এর মধ্যে একটা আন্তা দমির আছে, এই আন্তা দমিরটা হলো ফাইল। তাহলে ইলবাস তুমি পরিধান করো, হাদাল লিবাসা এই পোশাকটি। তাহলে হাদা ইসমু ইশারা, এটি কিসের হালাতে আছে? নসবের হালাতে আছে। নসবটা দেখা যাচ্ছে হাদা আল লিবাসা মাসুস সিফাত হওয়ার কারণে এই জায়গায় সেই নসবটা হয়ে গেছে। তাহলে ইলবাস এখানে তুমি পরিধান করো, হাদা আল লিবাসা এই পোশাক। আমরা যখন বাংলায় অনুবাদ করব তখন বলবো ওহে খালেদ এই পোশাকটি তুমি এই পোশাকটি পরিধান করো, ওহে খালেদ তুমি এই পোশাকটি পরিধান করো। সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, তাহলে ইলবাস এটা ফেলে আমর, এর মধ্যে আন্তাজমির ফাইল, হাদা লিবাসা এটা মাফউলুন বিহি, কারণ এটা ফেল তার ফাইল, অর্থাৎ ফাইলের ফেল বা ক্রিয়াটা মাফুলের উপর গিয়ে পড়েছে। এবার দেখি রাদুলুন দাইফুন, এই শব্দ দুটি মাউসুফ সিফাত, রাদুলুন নাকেরা, দাইফুন নাকেরা, এটা শুরুতে আসার কারণে পেশ হয়েছে, আমরা জানি ইবতেদা হওয়ার কারণে এ জায়গাতে পেশ হয়েছে। রাজুলুন দাইফুন, দুর্বল, একজন দুর্বল লোক। এই দুর্বল লোক, এটাকে আমরা যখন বাক্যে প্রয়োগ করব তখন আমরা দেখতে পাবো যে এই জায়গাতে পেশের জায়গায় এখানে জবর হয়ে গেছে। যেমন রাজুলান দাইফান, পূর্বের বাক্যগুলোতে সেম, এখানে কিসাতান জবর হয়েছে, এখানেও আল কিসাতা জবর হয়েছে, এখানে হাদ আল লিবাস সাথে জবর হয়েছে, কারণ এগুলো প্রত্যেকটার পূর্বে নতুন করে আমেল এসেছে, সেটা কি আমেলুন নাসিব, নসব প্রদানকালে আমেল। তাহলে দেখি আন্তা নাসারতা, আন্তা হলো মুবতাদা, নাসারতা ফেল, আন্তা জমির এখানে ফায়েল, আর রাজুলান মাউসুফ দাইফান সিফাত, মাউসুফ সিফাত মিলে এ নাসারতা ফেলের মাফউলুন বিহি হয়েছে। তাই রাজুলান মাউসুফ এটা নসবের হালাতে থাকার কারণে জবর হয়েছে, আর দাইফান সিফাত মাউসুফ সিফাতের একই এরাব হয়ে থাকে, এই জন্য দাইফানে জবর হয়েছে। সম্মানিত শিক্ষাবিন্দু, তাহলে আমরা বলি তুমি একজন দুর্বল লোককে সাহায্য করলে, আন্তা নাসারতা রাজুলান দাইফান, তুমি একজন দুর্বল লোককে সাহায্য করলে। আবার দেখি সূরাতুন জাদিদাতুন, এটি ইবতেদা বা সূচনা শব্দ হওয়ার কারণে মাউসুফ সিফাত হয়েছে এবং এখানে সূচনা শব্দ হওয়ার কারণে এখানে পেশ হয়েছে। আর দুই পেশ হয়েছে কেন? দুই পেশ তথা তানবিন প্রতিরোধকারী কেউ নেই। এই শব্দগুলো আবার যখন বাক্যে ব্যবহার করলাম তখন এটা জবর হয়েছে। কারণ কি? কারণ হলো এটা তার পূর্বে নতুন একটা আমেল এসেছে, সেটা কি ফেল, তার ফাইলকে পেশ দেয়, মাফুলকে নসব দেয়, অর্থাৎ এই শব্দগুলো মাফুল হওয়ার কারণে জবর হয়েছে। যেমন হাফিজা হাদাল ওয়ালাদু, হাফিজা মুখস্থ করলো, হাদাল ওয়ালাদু এই বালকটি, এই ওয়ালাদুর মধ্যে পেশ হয়েছে কেন? কারণ হাফিজা ফেলের কর্তা অর্থাৎ ফাইল, আর সূরাতান জাদিদাতান এটা হলো মাফউল, অর্থাৎ এই হাদাল ওয়ালাদ, এই বালকটি একটি নতুন সূরা মুখস্থ করেছে, তাহলে সূরাতান জাদিদাতান। এখন দেখুন আমরা বলতে পারি এই বালকটি একটি নতুন সূরা মুখস্থ করেছে, তাহলে এই নতুন সূরাটি মাফউলুন বিহি হওয়ার কারণে জবর হয়েছে, কিন্তু শুরুতে আমরা দেখতে পাচ্ছি পেশ, কারণ কি? কারণ এটা হলো ইবতেদার কারণে পেশ হয়েছে আর এটা মাফউল হওয়ার কারণে জবর হয়েছে। এবার দেখুন ইসমুকা, ইসমু মু মুতে মুদাফ হওয়ার কারণে এক পেশ হয়েছে, আর কা হলো মুদাফুন এলাই। এখানে যেহেতু শুরুতে ইবতেদা হয়েছে এই জন্য ইবতেদার কারণে সূচনা শব্দ হওয়ার কারণে পেশ হয়েছে, কিন্তু ইসমা এখানে জবর হয়েছে, কারণ কি? উক্তুব ইসমাক, উক্তুব ফেল, এটা আমরা হাজের ওয়াহিদ মুজাক্কার হাজেরের সিগা, এর ফাইল হচ্ছে আন্তাজমির, তাহলে উক্তুব ফেল আন্তাজমির ফাইল, অর্থাৎ তুমি লেখো, ইসমাকা তোমার নাম, তাহলে ইসমাতে জবর দিলাম কেন? এই জায়গায় জবর হয়েছে কারণ এটা মাফউলুন বিহি হয়েছে, মুদাফ মুদাফ ইলাই মিলে উক্তুব ফেলের মাফউলুন বিহি হয়েছে, আর এখানে ইসমু ইবতেদা হওয়ার কারণে পেশ হয়েছে। তাহলে আমরা উক্তুব ইসমাক তোমার নাম লিখো, আলা গেলাফিল কুররাসাতি মানে খাতার গেলাফের উপর, মলাটের উপর, তাহলে খাতার কভারের উপর তোমার নাম লেখো, তোমার নাম খাতার কভারের উপরে লিখো। তাহলে উক্তুব ফেল ইসমা মুজাফ কাফল মুদাফুন ইলাই মুদাফ মুদাফ ইলাই মিলে উক্তুব ফেলের মাফউলুন বি হয়েছে, আর উক্তুব ফেলের মধ্যে একটা দমির আছে আন্তা, ওই আন্তারটা হলো তার ফাইল, আলা হরফে জার গেলাফে মুদাফ আল কুররাসাতে মুদাফুন ইলাই, আলা হরফে জার এই গেলাফাতকে জের দিয়েছে, আবার গেলাফটা মুদাফ হওয়ার কারণে তার পরবর্তী শব্দ মুদাফ ইলাইকে জের দিয়েছে। তাহলে আমরা বলতে পারি যে তুমি তোমার নাম খাতার গেলাফের উপর, খাতার মলাটের উপরে লিখো। তাহলে আমরা এখান থেকে ইসমুকাকে ইসমা আমরা ব্যবহার করলাম। কিতাবুল্লাহ আল্লাহর কিতাব, কিতাবু মুদাফ আল্লাহ মুদাফুন ইলাই, এজন্য কিতাবু মুদাফকে এক পেশ মুদাফ, এই মুদাফ শব্দ তানভিন মুক্ত অর্থাৎ তানভিন গ্রহণ করে না, তাই আমরা দেখতেছি কিতাবুতে পেশ এক পেশ হয়েছে, এক পেশ হয়েছে। পেশটা কেন হলো তখন বলবো, কারণ এটা হলো ইবতেদা হিসাবে সূচনা লগ্নের শব্দ হিসাবে পেশ হয়েছে। তাহলে কিতাবু মুদাফ আল্লাহ মুদাফুন ইলাই, আর আল্লাহতে জের হয়েছে কেন? এখানে তার পূর্বে একটি আমেল এসেছে মুদাফ, তার মুদাফ ইলাইকে জের দেয়। এখানে দেখুন ইহফাজ, তুমি মুখস্থ করো, কিতাব আল্লাহি আল্লাহর কিতাব। এখানে দেখছি কিতাবুর জায়গায় এখানে কিতাব বা হয়ে গেছে, কারণ কি? কারণ তার পূর্বে আমেলুন নাসেব নসব প্রদানকারী আমেল এসেছে, অর্থাৎ ইহফাজ তুমি মুখস্থ করো, ইহফাজ ফেল, এখানে আন্তা জমির আছে ফাইল, আর কিতাব আল্লাহ, কিতাবা মুদাফ আল্লাহ মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে মাফুলুন বিহি হয়েছে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের দার্সে। অর্থাৎ আমরা ফেল চিনলাম, ফাইল চিনলাম, মাফউল চিনলাম। ফেলের কাজ কি? তার ফাইলকে জবর দিবে, তার মাফুলকে নসব দিবে। আশা করছি আপনারা এই দার্স থেকে মোটামুটি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দার্স অর্থাৎ ১৯ নম্বর দার্স দেখার আহ্বান জানাচ্ছি। এই ১৯ নম্বর দার্সে আমরা এই প্র্যাকটিক্যালি এগুলো ব্যবহার করে আপনাদেরকে বুঝাবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন এ আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।